গুড মর্নিং এভরিওয়ান, আমি সৌমিতা, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো ঘড়িতে বাজে এখন সকাল সাতটা, ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি আর চলে এসেছি রান্নার জন্য। বাইরে খুব সুন্দর একটা রোদ্দুর উঠেছে, শীতের এই রোদ্দুরের আমেজটা যেন খুবই ভালো লাগে। তো আজকে বানাচ্ছি হচ্ছে সমস্ত সবজি দিয়ে পালং শাকের একটা ঘন্ট। যেহেতু সব কিছু আগের দিন রাতে কেটে রেখেছিলাম, তাই ঝটপট কিন্তু রান্নাটা হয়ে যায়। আর এই যে এদিকে বানাচ্ছি হচ্ছে আলু পোস্ত, তার জন্য হচ্ছে পোস্তটাকে বেটে নিচ্ছি। আজকে আর মাছ মাংস কিছু করছি না, আজকে সিম্পলে রান্না টান্না করছি, যেহেতু জন্মদিনে প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। আর বানাচ্ছি হচ্ছে আলু ফুলকপি পনির দিয়ে একটা নিরামিষ ডালনা। তো রান্না বান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে আলু পোস্ত, পেঁপে আর সিম দিয়ে পাতলা করে মসুরির ডাল করেছি, একটু ধনে পাতা দিয়েছি, আর পালং শাক, আর সাথে হচ্ছে একটু ডিমের অমলেট করে দিচ্ছি। যেহেতু মামার বাবা অফিসে যাবে, তো সে কারণে হচ্ছে ওকে একটা অমলেট করে দিচ্ছি। আর সাথে হচ্ছে আলু ফুলকপি পনিরের তরকারি। তো এইসব হয়ে গেছে। আর আগের দিন যেহেতু ডালপুরি বানিয়েছিলাম, তো অনেকটা রয়ে গেছিলো, সেটাই আর কি গরম গরম আর একটু ভেজে নিলাম, কয়েকটা ছিল, তো এটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা কিন্তু হয়ে যাবে। মামামকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, ওকে নিয়ে যাচ্ছি আমি স্কুলে। আর যেহেতু ঠান্ডাটা খুব একটা নেই, এখন কম আছে, তো ওকে এখন আর সোয়েটার পরাইনি। তো এই যে দেখো হেঁটে হেঁটে ম্যাডাম যাচ্ছে, আর কিছুতেই হাত ধরবে না, নিজে হেঁটে হেঁটে ও যাবে। তো ওকে স্কুলে দিয়ে দিয়েছি। আমি বসেছিলাম, তো ভাবলাম যে যাই একটু পেয়ারা মাখা খাই। পেয়ারা মাখা খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, তো মাঝে মধ্যেই কিন্তু খেয়ে থাকি। আর এরকম শীতকালে কিন্তু এরকম ঝাল ঝাল করে পেয়ারা মাখা, আমড়া মাখা এগুলো খেতে কিন্তু আমার দারুণ লাগে। তো এই যে একটু বেশি করে লঙ্কা দিয়ে বলেছিলাম একটু মেখে দিতে, আর সাথে তো কাসুন্দি দিয়েইছে। তো আমি ওখানে পেয়ারা মাখা খাচ্ছিলাম, আর মামা মামের স্কুলেরও ছুটির টাইম হয়ে গেছে, তো ওকে নিয়ে বাড়ি ফিরে গেছি, স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমিও কিন্তু এখানে দুপুরের লাঞ্চটা নিয়ে নিয়েছি। আর ধনেপাতা চাটনি বানিয়েছিলাম আগের দিন, তো সেটাই ফ্রিজে রেখে রেখে খাচ্ছি আর কি। তো ধনেপাতা চাটনিটা একটু নিয়ে নিয়েছি।
তো বিকেলবেলা হচ্ছে একটু মামামের জন্য ওটস দিয়ে আমি ব্রাউনি বানাচ্ছিলাম, যেহেতু বাচ্চাদের একদমই ময়দা এসব খাওয়াটা খুব একটা ভালো না, তো আজকে ভাবলাম যে ওটস দিয়ে একটু ট্রাই করি কেমন হয়। তো এই যে ওটস, কোকো পাউডার, একটু দুধ দিয়েছি, আর আমি এখানে চিনি ব্যবহার করিনি, দিয়েছি তার বদলে গুড়। তো মাইক্রোওয়েভে এটাকে বেক করব, আর উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু চকো চিপস। এটা চাইলে কিন্তু এমনি গ্যাসের ওভেনেও কিন্তু বেক করা যাবে, তো যেহেতু আমার ইচ্ছে ছিল মাইক্রোওয়েভে করার, তো সেটাতেই করেছি। আর খেতে কিন্তু সত্যি খুবই ভালো হয়েছিল। আর উপর থেকে কিছু ড্রাই ফ্রুটসও কিন্তু দিয়ে দিয়েছি। যেহেতু এটার মধ্যে ময়দা এবং চিনি দুটোই নেই, সে কারণে কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেলদি। এবার দেখো এটা একদম রেডি হয়ে গেছে, আর মামাম খেয়ে বলবে কেমন হয়েছে।
গরম কেমন খেতে?
তো এই যে মামাম একটু কার্টুন দেখছিলো, আমিও চাটা খাচ্ছিলাম, আর ওর দুধ খাওয়া হয়ে গেছে, তো বসে বসে দুজন মিলে একটু সময় কাটাচ্ছিলাম। তো আমি এবার যাবো হচ্ছে রাতের রান্না টান্না করতে। দুপুরের তরকারি যেহেতু সবই আছে, তারপরে দেখলাম যে মেয়ে আমার পড়তে বসেছে, তো এখানে বসে বসে পড়ুক। আর আমি হচ্ছে দুপুরের তরকারি সব কিছুই রয়েছে, আর হচ্ছে শুধু রুটিটা আর কি করে নেবো। আর মামামকে যেহেতু রাত্রেবেলা ভাত খাওয়াই, তো সে কারণে হচ্ছে ওর জন্য একটু ডাল তরকারি সবই আছে, তো ওটা দিয়ে হচ্ছে ওকে খাইয়ে দেবো। তো এই যে আমার এখানে রুটিও বানানো হয়ে গেছে, আর আলু ফুলকপি পনিরের তরকারি অনেকটা রয়েছে, এটা দিয়ে আজকে ডিনারটা করব। ব্লগটা এ পর্যন্ত রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। টাটা।